ডিম দিয়ে ঝটপট অল্প উপকরণের দারুণ মজার রেসিপি ডিমের ললিপপ, যা নাস্তায় বা টিফিনে একদম জমে যাবে। রেসিপিটি তৈরি করার জন্য আমি এখানে তিনটা ডিমকে সিদ্ধ করে একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ কুচি, দিচ্ছি এখানে কিছু ধনে পাতা কুচি। তবে ধনে পাতাটা অপশনাল, আপনারা চাইলে ধনে পাতাটা বাদও দিতে পারবেন। এরপর স্বাদ মতো লবণ, হাফ চা চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিলি ফ্লেক্স।
এখন দিয়ে দিচ্ছি এখানে এক প্যাকেট ম্যাগি মশলা।
দিয়ে এখানে দিয়ে দিচ্ছি দুই চা চামচ পরিমাণ আটা। আপনারা চাইলে আটার পরিবর্তে ময়দাও দিতে পারবেন বা চাইলে কর্নফ্লাওয়ারটাও দিতে পারবেন। এখন একসঙ্গে সব কিছুকে ভালো করে মেখে নিয়ে আমি এখান থেকে কিছুটা ডিমের মিশ্রণ নিয়ে এটাকে ছোট ছোট বলের মতো করে তৈরি করে নিচ্ছি। সবগুলো ডিমের নাস্তা বানানো হয়ে গেলে এখন একটা বাটিতে আমি একটা ডিম ভেঙে নিচ্ছি, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চিমটি পরিমাণ লবণ। লবণ দিয়ে এখন ডিমটাকে একটা কাঁটা চামচের সাহায্যে খুব ভালো করে ফেটিয়ে নিব। এখন একটা প্লেটের মধ্যে আমি নিয়ে নিয়েছি কিছু ব্রেড ক্রাম্বস। আপনারা চাইলে ব্রেড ক্রাম্বসের পরিবর্তে এখানে টোস্ট বিস্কুটের গুঁড়াটাও নিতে পারবেন। এখন ডিমের নাস্তাগুলোকে আমি ফেটানো ডিমের মধ্যে কোট করে নিয়ে তারপর আমি এটাকে ব্রেড ক্রাম্বসের মধ্যে কোট করে নিচ্ছি। আমার এখানে একটা নাস্তা কোট করে নেওয়া হয়ে গিয়েছে, আর সেমভাবে বাকি সবগুলো ডিমের নাস্তা আমি একইভাবে কোট করে নিয়েছি। এখন ডিমের নাস্তাগুলোকে ভেজে নিব, আর এই জন্য চুলায় প্যানে পরিমাণ মতো তেল গরম করে নিয়ে আমি এর মধ্যে ডিমের নাস্তাগুলোকে দিয়ে দিচ্ছি। নাস্তাগুলোকে দিয়ে চুলার আঁচ লো টু মিডিয়ামে রেখে এগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিতে হবে। তা না হলে দেখা যাবে উপরে খুব দ্রুতই কালার চলে আসবে, কিন্তু ভিতরে কাঁচা থেকে যাবে আর উপরেও এটা ক্রিস্পি হবে না। তাই একটু সময় নিয়ে এগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিলে দেখা যাবে নাস্তাগুলো অনেক বেশি ক্রিস্পি হবে। বিকেল হলেই দেখা যায় বাচ্চারা কিছু খাওয়ার বায়না করে, তখন তাদেরকে বাহিরের অস্বাস্থ্যকর খাবার কিনে না দিয়ে বাড়িতেই কিন্তু খুব অল্প উপকরণে ঝটপট এই মজার নাস্তাটি বানিয়ে দিতে পারেন। এটা চাইলে আপনারা বাচ্চাদেরকে স্কুলের টিফিনও দিতে পারবেন, আবার চাইলে কিন্তু হঠাৎ করে বাসায় যদি গেস্ট চলে আসে তাহলেও কিন্তু ঝটপট এই নাস্তাটি বানিয়ে নিতে পারবেন। ছোট থেকে বড় সকলেই কিন্তু এই নাস্তাটি ভীষণ পছন্দ করবে। আমার এখানে নাস্তাগুলো গোল্ডেন কালার করে ভেজে নেওয়া হয়ে গিয়েছে, আর এই পর্যায়ে আমি নাস্তাগুলোকে তুলে একটা স্ট্রেনারে নিয়ে নিচ্ছি, এতে করে অতিরিক্ত তেলগুলো ঝরে যাবে। দেখতেই পাচ্ছেন নাস্তাগুলো দেখতে কতটা লোভনীয় লাগছে। আর এগুলোকে আরও বেশি আকর্ষণীয় করার জন্য এখন আমি নাস্তাগুলোকে একটা নাস্তার প্লেটে নিয়ে নিচ্ছি। এরপর আমি এখানে নিয়েছি কিছু টুথপিক, আর আমি টুথপিকগুলোকে এখন নাস্তার মধ্যে গেঁথে দিব। যে বাচ্চারা ডিম খেতে চায় না তারাও কিন্তু ডিমের এই ললিপপ নাস্তাগুলোকে দেখে ভীষণ পছন্দ করে কাড়াকাড়ি করে খেয়ে নেবে। আর এই নাস্তাটা বাচ্চাদের কথা কি বলবো, আমার নিজেরই ভীষণ পছন্দ। আপনারা কারা কারা ডিমের এই ললিপপ নাস্তাটি বানিয়ে খেয়েছেন তারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তৈরি হয়ে গেল অল্প উপকরণে ঝটপট দারুণ মজার নাস্তা ডিমের ললিপপ। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই আপনাদের ফ্রেন্ডস ও ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর এরকম আরও অনেক সহজ ও মজার রেসিপি দেখার জন্য অবশ্যই পেজ ও চ্যানেলটিকে ফলো দিয়ে সাথেই থাকবেন।